Eid মুবারক সকলকে। বন্ধুরা সকলে কেমন আছো? এবং আজকের আমার তৈরি করা প্রথম ভিডিওটাই হবে হচ্ছে তাণ্ডবের রেকর্ড স্টার্ট। ইয়েস, তাণ্ডবের একদম রেকর্ড স্টার্ট হয়ে গেছে। প্রথমেই যে রেকর্ডটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে শো কাউন্টিং নিয়ে। বন্ধুরা, গতকালকে আমরা জানি স্টার সিনেপ্লেক্সে তাণ্ডব আঠাশটি শো পেয়েছিল এবং যেটা আজকে প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। সাডেনলি কাল রাত্রিবেলায় এই শো সংখ্যাটা বেড়ে হয়ে গেছে পঁয়ত্রিশ, যেটা আগামীকাল থেকে ধার্য হবে। আগামীকাল থেকে স্টার সিনেপ্লেক্সের বেশ কটা শাখায় সব একসঙ্গে মিলিয়ে যেটা আঠাশটা শো হয়েছিল সেটা পঁয়ত্রিশটা শোয়ে গিয়ে দাঁড়ালো। একবার ভাবো, মানে মানুষের চাহিদাটা কোন লেভেলে চলে গেলে এটা হতে পারে। যাই হোক, একটা ভাই একটা খুব সুন্দর লেখা লিখেছে যার নাম হচ্ছে শামস হায়দার। শামস হায়দার ভাইয়ের এই পোস্টটি থেকে আমরা আরও অনেক ডিটেলড কথা জানতে পারবো। আমি জাস্ট পোস্টটা একটু তোমাদের পড়ে শোনাচ্ছি। ঈদ না আসতেই মাল্টিপ্লেক্স বক্স অফিসে তাণ্ডব শুরু করে দিয়েছে শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তাণ্ডব। আজ বিকেলে স্টার সিনেপ্লেক্সে তাদের ঈদের শো টাইমিংয়ে তাণ্ডবকে ঈদের পরের দিন থেকে আঠাশটা শো দেয়। কিন্তু এটা মানে গত মানে আজকের কথা বলছি, সরি, কিন্তু আট ঘন্টা পর হতে না হতেই তাণ্ডবের শো বেড়ে এখন পঁয়ত্রিশটা এগিয়ে ঠেকেছে। বসুন্ধরা সিটিতে দুটি, সীমান্ত সম্ভারে একটি, এসকেএস টাওয়ার, এই এটা S K S tower I hope so, দুটি, এবং উত্তরাতে স্টার পয়েন্ট, স্টার পয়েন্টে দুটি শো অ্যাড করা হয়েছে। এর ফলে স্টার সিনেপ্লেক্স তাণ্ডবের টোটাল বক্স অফিস ক্যাপাসিটি গিয়ে দাঁড়ালো forty five lakhs eighty thousand eight hundred rupees Bangladesh rupee, মানে টাকা, সরি রুপি বলছি কেন, অভ্যেস ইন্ডিয়ান না। সো এই ভাই সমস্ত হিসেব করে যেটা দেখালো এবং যেটা জানতে পারা গেল এই স্ট্যাটাসটা থেকে, যে পঁয়ত্রিশটা শো আজকেই হয়ে গেছে শুরু, মানে পঁয়ত্রিশটা শো আজ থেকেই পঁয়ত্রিশটা শোই চলছে। প্রথমে গতকালকে যখন শো প্রথম দেওয়া হয়েছিল তখন আঠাশটি দেওয়া হয়েছিল, মানুষের চাহিদা দেখে এটা পঁয়ত্রিশটা করে দেওয়া হয়েছে। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে মানে যেটা হিসেব করে দেখা গেছে সেটা হচ্ছে বক্স অফিস যদি মাল্টিপ্লেক্স থেকে, মানে ওই স্টার সিনেপ্লেক্স থেকেই শুধু আমরা ভাবি, সমস্ত কটা স্টার সিনেপ্লেক্স থেকে, তাহলে পঁয়তাল্লিশ লাখ আশি হাজার আটশো টাকা প্রথম দিনে শুধু স্টার সিনেপ্লেক্সের শাখা থেকে তাণ্ডব কালেকশন করবে। আমি জানি না আজকে ফার্স্ট ডে বক্স অফিসে মানে কত টাকা আরও অ্যাড হবে, কারণ এর পরেও সিঙ্গেল স্ক্রিন আছে, আরও বেশ কিছু সিনেপ্লেক্স আছে যেগুলো আলাদা আলাদা, মানে যারা অন্য অন্য কোম্পানির। তো দেখা যাক, একটা প্রথম দিনে এরকম আমরা জানি যে কুরবানি ঈদে মানুষ কুরবানি ঈদের দিন অনেকটা ব্যস্ত থাকে, তারপরেও সবকটা শো হাউসফুল এবং শো বাড়াতে হচ্ছে স্টার সিনেপ্লেক্সের মতো এরকম একটা ইম্পর্টেন্ট শাখায়। দেখবার মতো বিষয়। তাণ্ডব এখনো আমি যখন ভিডিওটা শ্যুট করছি এখনো প্রথম শো শুরু হয়নি কোনো জায়গায়, তাতেই এই রেকর্ড শুরু করে দিল প্রথম দিন। শুরু হওয়ার পর কি হতে চলেছে সেটা অলরেডি ফিল করছি এখন থেকে। তোমাদের কি মনে হয় এই ভিডিওটা অবশ্যই তোমাদের কেমন লেগেছে সেটা জানাবে, এবং এই ইনফরমেশনগুলো এরকম আরও ইনফরমেশন যদি আমাকে ইনফর্ম করার থাকে তোমাদের, অবশ্যই আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে আমাকে খবর পাঠাও, আমি চেষ্টা করবো তোমাদের সমস্ত খবরগুলোকে পাবলিকের সামনে তুলে ধরার। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। আজকে দেন অ্যান্ড দেয়ার প্রচুর ভিডিও আসবে, কারণ আজকে তাণ্ডব ডে, <laughs> তাণ্ডব আজকে রিলিজ, তো প্রচুর আপডেটস আসছে। দেখা যাক তোমাদের কাছে কতদূর কতটা তাড়াহুড়ো করে পৌঁছতে পারি। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।